T twenty series দুই হাজার পঁচিশ সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড। আমরা এই ভিডিওতে দেখে নিব দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু। আমরা প্রথমেই দেখে নিব আয়ারল্যান্ড দলের শক্তিশালী স্কোয়াড। এবার আমরা দেখে নিব আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। তার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশের এই স্কোয়াডকে আপনি দশের ভেতরে কত মার্ক দিবেন comment করে জানান। এবার আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share করে আমাদের পাশে থাকবেন এবং ক্রিকেটের সব রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। সিরিজের প্রথম টি-টুয়েন্টি ম্যাচ তারিখ সাতাশে নভেম্বর বৃহস্পতিবার, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম, ভেন্যু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।